সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। ওর
হাই হাই, লাইলাকে নিয়ে এসব কি বলছে মামুন?
আমার যদি মানিজ্যত না থাকে তো তোমার তারও বেশি নাই।
লাইভে এসে লাইলাকে উদ্দেশ্য করে মামুন বলেন যে মামুন যদি লাইলার স্টোরি বলা শুরু করে দেয় তাহলে লাইলার এই সুন্দর চেহারার পিছনে কুৎসিত চেহারাটা মানুষের সামনে চলে আসবে।
যে তোমার পিছনে যে হিস্টোরিগুলো আছে এগুলো যদি আমি তুলে ধরি তাহলে তোমার এই যে উপরে যে এত সুন্দর মেকআপ করা ফেসের ভিতরে যে একটা শয়তানি ফেস, এটা বের হয়ে গেলে মানুষ কিন্তু চিনে ফেলবে।
মামুন আরও বলেন যে লাইলাকে এরকম কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়নি যে লাইলাকে মামুন বিয়ে করবে।
কোনো বিয়ের প্রলোভন দেখেনি যে আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমাকে ভালোবাসবো, আমার সাথে প্রেম করবো, তো আমাকে এগুলো পাঠাও, এইসব তো কোনো কিছু ছিল না।
তাদের সাথে শুধু হয়েছে গিভ অ্যান্ড টেক।
আমার স্ট্যাটাসে এমন মানুষ আছে তার পায়ের নখের যোগ্যও না, যে ও আমাকে দিয়ে বিজনেস করছে, গিভ এন্ড টেক হয়েছে ওর সাথে আমার।
লাইলা চেয়েছে মামুনকে দিয়ে উপরে ওঠার জন্য, আর মামুন চেয়েছে লাইলাকে দিয়ে তার পজিশন শক্ত করানোর জন্য। দুজনেই দুজনকে ইউজ করেছেন বলে দাবি করেন মামুন। চলুন আমরা মামুনের মুখ থেকে সম্পূর্ণ কথাগুলো শুনি।
ও বান্দরের সাথে ছবি তুলে আমার সাথে বান্দরের সাথে তুলনা করে, ও যেগুলো করতেছে এগুলো আমি কখনো ওর কাছ থেকে আশা করি নাই যে আমি এটা হাইপ আপ মোমেন্টে বলে ফেলছি, এগুলো ভুলে বলছি, মিথ্যা বলছি, এগুলো আসলে সঠিক না, কিন্তু আমাদের একটা প্ল্যানিং আছে, আমরা এগুলো করবো। তো যে সমস্ত কথাবার্তাগুলো বলছে এগুলো আসলে অ্যাকসেপ্টেবল না, আর আমি এগুলো মেনে নিতে পারতেছি না। এত বাজে বাজে কথাবার্তা বলছে যেগুলো জীবন আমি কল্পনা করতে পারিনি যে লায়লা এগুলো বলবে আমাকে। সো আপনারা সবাই জানেন যে আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, যে মামলাটার কিছুদিনের মধ্যে আমার ওয়ারেন্টও বের হয়েছে, কিছুদিন আগে দেখলেন। সো এই বিষয়টা জানার আগে এই বিষয়টা নিয়ে পুরোপুরি কথা বলে আমার লয়ার আপু, বড় আপু যে আছে লিজা আপু, উনি কথা বলবে এটা নিয়ে। কিন্তু আমি জাস্ট বলতে চাই যে ও যেগুলো করতেছে এগুলো আমি কখনো ওর কাছ থেকে আশা করি নাই, কারণ আমি আজ পর্যন্ত আপনারা দেখবেন না কোথাও আমি ওর নিয়ে একটা বাজে মন্তব্য করছি, কিন্তু ওর কাছ থেকে একবার না দুইবার না কয়েকবার বাজে মন্তব্য আসে। যখন ওর সাথে একবার আমার একটু হাতাহাতি হলো, তর্ক বিতর্ক হলো, ও আমাকে হাত দিল, আমি ওকে হাত দিলাম, এমন না যে ওরে আমি হত্যার চেষ্টা করছি বা এমন কিছু না। একটা ফ্রেন্ডশিপ, ভালো ফ্রেন্ডশিপ, আপনারা জানেন যে ওর সাথে আমার প্রায় চার বছরের একটা ভালো সম্পর্ক, আমার কো আর্টিস্ট, ও আমার অনেক ভালো সম্পর্ক ওর সাথে। তো একটা কথা বিতর্কে কিন্তু মারামারি, কথা বা তর্কাতর্কি এগুলো হয়েই যায়, সবারই হয় এগুলো। তো আমাদেরও একটা তর্ক বিতর্ক হয়েছে, এর মধ্যে ও তর্ক করছে, আমি তর্ক করছি, ও হাত দিছে, আমি হাত দিছি। এই বিষয়টা নিয়ে তখনও কিন্তু আমাকে ও হচ্ছে অনেক কিছু বলছে যে বাড়ি লিখে দেয় না এই জন্য আমাকে মারছে, এটা করছে সেটা করছে। কিন্তু পরবর্তী যখন আমরা আবার ঠিক হলো সবকিছু, তখন আবার বললো কি যে আমি এটা হাইপ মোমেন্টে বলে ফেলছি, এগুলো ভুলে বলছি, মিথ্যা বলছি, এগুলো আসলে সঠিক না, কিন্তু আমাদের একটা প্ল্যানিং আছে, আমরা এগুলো করবো। ও কিন্তু মানে ওর এদিকে ওর ফেস, ওদিকে ওর ফেস, মানে দুই দিকেই ও ছেলের মা ও ছেলের বাপ, ওই সব। তারপর হচ্ছে রিসেন্টলি যেটা হচ্ছে, ও আমার ইনবক্সে একদম ভালো ভালো মানুষ, অনেক কথাবার্তা, অনেক ভালো কথা, আবার হুট করে আবার খারাপ কথা, আবার হুট করে অনলাইন জগতে এসে অনলাইনে এসে আমাকে নিয়ে আবার কন্ট্রোভার্সি। আমারও কিন্তু একটা আত্মসম্মান আছে, আমারও কিন্তু মানিজ্যত কিছু হলেও একটা আছে, এমন না যে সব মানুষেরই মানিজ্যত আছে, সবারই সম্মান আছে, এমন সম্মান ছাড়া কেউ তো নাই, সবারই সম্মান আছে। একটা গরিব মানুষের ভিক্ষা করে তারও একটা সম্মান আছে, যে জোকার তারও একটা সম্মান আছে। তো ও এসে অনলাইনে এসে বলে ও বান্দরের সাথে ছবি তুলে আমার সাথে বান্দরের সাথে তুলনা করে। তারপর আমার কিন্তু বংশগতি মানুষ আছে, আমার আবার বলছে আমার স্ট্যাটাস ওর স্ট্যাটাস মেলে না, এগুলো তো যাইতেছি না। আমার স্ট্যাটাস এমন মানুষ আছে তার পায়ের নখের যোগ্যও না, এগুলো আমি বলতে চাই না। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে মামলাটা নিয়ে বলতে চাই, এটা বলবে আমার আপু, লিজা আপু বলবে। আর ওর সাথে একটা সম্পর্কে ছিলাম, ভালো একটা সম্পর্ক ছিল, অ্যান্ড কোয়ার্টিস ছিল ওর সাথে একটা কাজের একটা সম্পর্ক ছিল। যেমন হচ্ছে ও অনেক অনেক জায়গায় কিন্তু বলছে আমার কাছে অনেক টাকা পয়সা নিছে, এটা নিছে, সেটা নিছে। তো আমি যদি এখন বলতে চাই তাহলে আমিও কিন্তু বলতে পারি বললে যে ও আমাকে দিয়ে বিজনেস করছে, গিভ এন্ড টেক হয়েছে ওর সাথে আমার। ও আমাকে যে এতদিন ও রেমিটেন্স আসছে, আপনারা যারা কন্টেন্ট আপলোড করেন আপনারা জানেন যে কন্টেন্ট আপলোড করার পর একটা রেমিটেন্স আসে, একটা ডলার আসে, হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট আসে। সো ওই অ্যামাউন্ট থেকে ও আমাকে কিন্তু কোনো ভাগ দিত না, সবটাই কিন্তু ওর অ্যাকাউন্টে যাইতো। এই পর্যন্ত চার বছর যত ইনকাম করছে, চার বছর আগে তো ফেসবুক, টিকটক কোনো কিছু করতো না, কোনো ভিডিও করতো না ও। আমি ওর ভিডিও করাইছি, ও নিজে কিন্তু এটা আপনাদের কাছে স্বীকার করছে। এন্ড আমি ওর ভিডিও করাইছি, আমি চাইছি যে আমার সাথে যে আছে, আমি যার সাথে ভালো রিলেশন। এন্ড ও গত একটা লাইভেও বলছে যে মামুন গরমে ঘামতেছে, আমি এসি পাঠাই দিছি। তো ও নিজের মুখে কিন্তু বলছে ও পাঠাই দিছে, আমিও মানি হ্যাঁ ও পাঠাই দিছে, আমি সব জায়গায় স্বীকার করি যে হ্যাঁ ও পাঠাই দিছে। আমি তোর কাছ থেকে চাইয়া বা কোনো কমিটমেন্ট দিয়ে তো আমি ওর কাছ থেকে নেই, কোনো বিয়ের প্রলোভন দেখেনি যে আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমাকে ভালোবাসবো, সাথে প্রেম করবো, তো আমাকে এগুলো পাঠাও, এইসব তো কোনো কিছু ছিল না। এগুলো হচ্ছে মিথ্যা মামলা, এগুলো হচ্ছে মিথ্যা কথা, এগুলো কিন্তু আমাদের কোর্টে বলা হয়েছে এইসব।
তো দর্শক শ্রোতা, আপনারা প্রিন্স মামুনের সম্পূর্ণ কথাগুলো শুনেছেন। এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আসলে মূলত লায়লা প্রিন্স মামুনের জন্য একটি মামলা করেছিল, সেই মামলার কিন্তু গ্রেপ্তার পরোয়ানা জারি হয়েছে। মূলত এর কারণেই প্রিন্স মামুন তার আইনজীবীকে নিয়ে একটি সংবাদ সম্মেলন করে এবং সেখানে তিনি এই কথাগুলো বলেন। যেখানে একটা বিষয় আমি নোটিশ করেছি, সেখানে প্রিন্স মামুন বলেছিল যে তারা গিভ অ্যান্ড টেক রিলেশনের মধ্যে ছিল, মানে তাদের সম্পর্কটা ছিল এরকম যে আপনি আমার কাছ থেকে কিছু নেবেন, আমিও আপনাকে কিছু দিব, কিন্তু এক সময় যখন আপনার বা আমার প্রয়োজন পুড়িয়ে যাবে তখন আমরা কিন্তু একে অপর থেকে আলাদা হয়ে যাব, এটাই স্বাভাবিক। আপনার প্রয়োজন পুরালো কি না সেটা আমার দেখার বিষয় না। আর লায়লা যখন এই বিষয়টা বুঝতে পেরেছে যে মামুনের প্রয়োজনটা পুড়িয়ে গেছে, মামুন এখন আর লায়লাকে চায় না, তখনই একটি গ্যামজামের মাধ্যমে লায়লা মামুনের জন্য মামলা করে এবং কি তারা দুজন আলাদা হয়ে যায়। এরপরও কিন্তু তারা এক হয়ে গেছে, কিন্তু লায়লা সেই মামলাটি উঠায়নি। কেন উঠায়নি? লায়লা চেয়েছিল যে এই মামলাটি দিয়ে প্রিন্স মামুনকে ব্ল্যাকমেল করবে, এই মামলাটির ভয়ে প্রিন্স মামুন আর লায়লাকে ছেড়ে যাবে না। কিন্তু যে যাওয়ার তাকে আপনি শত চেষ্টা করেও রাখতে পারবেন না, তার মন ছুটে গিয়েছে। তার যতদিন মন ছিল ততদিনে সে আপনার কাছে রয়েছে। আর বিষয়টা যখন গিভ অ্যান্ড টেকে থাকে তখন তো আপনি তাকে বেঁধেও রাখতে পারবেন না।